কবে থেকে শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি? কবে কোন দেবী পূজিত হবেন? ঘট স্থাপনের শুভ সময় কখন? কিভাবে স্থাপিত করবেন ঘট? জেনে নিন সেই সকল নিয়ম রীতি আমার আজকের এই বিশেষ ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দুদের প্রধান একটি উৎসব হল চৈত্র নবরাত্রি, যার অর্থ হল 9 রাত বা 9 রাত্রি। এটি চৈত্র মাসের শুক্লপক্ষের প্রথম দিনে শুরু হয় এবং সাধারণত মার্চ এপ্রিল মাসে উদযাপিত হয়। জগতের দেবী মা দুর্গার মহিমা অপরিসীম। মা দুর্গার শরণাপন্ন থাকা সাধকরা জীবনে সমস্ত প্রকার সুখ লাভ করে থাকেন। পাশাপাশি তার আশীর্বাদে জীবনে আসা সকল বিপদ দূর হয়ে যায় সহজেই। মা দুর্গার কৃপায় মনস্কামনা পূরণ হয়। আর এই সময় ভক্তেরা মা দুর্গার 9টি রূপের বিশেষ পুজো করেন এবং উপবাসও পালন করেন। নবরাত্রির এই 9টি দিন অত্যন্ত শুভ এবং পবিত্র বলেই মনে করা হয়। তাই চৈত্র নবরাত্রি চলাকালীন মন্দিরগুলিতে দেবী মা দুর্গার বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। এবছর কবে পড়েছে চৈত্র নবরাত্রি? হিন্দু পঞ্জিকা অনুসারে বছরে দুটি প্রধান নবরাত্রি হয়। একটি হলো বাসন্তিক নবরাত্রি, যেটি চৈত্র মাসে পালিত হয়, এবং অপরটি হলো শারদীয়া নবরাত্রি, এটি আশ্বিন মাসে পালিত হয়। আর এই দুটি ঋতু পরিবর্তনের প্রতীক এবং দেবী দুর্গার আগমন উদযাপনের জন্য বিশেষভাবে এই নবরাত্রিগুলি প্রচলিত। নবরাত্রির সময়সূচি। চৈত্র নবরাত্রি শুরু হচ্ছে আগামী 30শে মার্চ রবিবার। চৈত্র নবরাত্রির ঘট স্থাপনের সময় হল সকাল 6টা বেজে 13 মিনিট থেকে 10টা বেজে 22 মিনিট পর্যন্ত। চৈত্র নবরাত্রির অভিজিৎ মুহূর্ত হল দুপুর 12টা বেজে 1 মিনিট থেকে 12টা বেজে 50 মিনিট পর্যন্ত। প্রতিপদা তিথি থাকছে 29শে মার্চ বিকেল 4টে বেজে 27 মিনিট থেকে 30শে মার্চ দুপুর 12টা বেজে 49 মিনিট পর্যন্ত। উল্লেখ্য, চৈত্র নবরাত্রি হল সত্যের ওপর শুভ শক্তির জয়ের প্রতীক। পুরাণ মতে মহিষাসুর নামের এক অসুর স্বর্গের দেবতাদের পরাজিত করে দেবলোক দখল করেছিলেন। তখন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের শক্তি থেকে জন্ম নিয়েছিলেন মা দুর্গা এবং পরে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন। আর সেই জয়কে স্মরণ করেই প্রতি বছর নবরাত্রি ব্রত পালিত হয়, যা শুভ শক্তির জয় এবং অশুভ শক্তির বিনাশের প্রতীক। এ সময় দেবীর 9টি রূপের আরাধনা করা হয়ে থাকে। কবে কোন দেবী পূজিত হবেন চলুন জেনে নেওয়া যাক।
আগামী 30শে মার্চ সর্বপ্রথম পূজিতা হবেন মা শৈলপুত্রী। তিনি হিমালয়ের কন্যা এবং ধ্যান ও শক্তির দেবী। মা ব্রহ্মচারিণী পূজিতা হবেন আগামী 31শে মার্চ। তিনি জ্ঞান ও তপস্যার দেবী। মা চন্দ্রঘণ্টা পুজো পাবেন আগামী 1লা এপ্রিল। সাহস ও শক্তির প্রতীক এই দেবী। আগামী 2রা এপ্রিল পূজিত হবেন মা কুষ্মাণ্ডা, যিনি মহাবিশ্ব সৃষ্টিকারী দেবী। মা স্কন্দ মাতা পূজিতা হবেন 3রা এপ্রিল। ইনি কার্তিকের মা। প্রেম আর স্নেহের দেবী মা কাত্যায়নী, তিনি 4ঠা এপ্রিল পূজিতা হবেন। মহিষাসুর মর্দিনী অশুভের বিনাশক মা কালরাত্রি পূজিতা হবেন 5ই এপ্রিল। তমগুণ এবং অশুভ শক্তির বিনাশকারী এই দেবী মা মহাগৌরী 6ই এপ্রিল পূজিত হবেন। শান্তি ও পবিত্রতার প্রতীক এই দেবী মা। 7ই এপ্রিল মা সিদ্ধিদাত্রী পূজিতা হবেন। তিনি সকল সিদ্ধি প্রদানকারী দেবী। উল্লেখ্য, নবরাত্রিতে ঘট স্থাপনের একটি বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এটি একটি আধ্যাত্মিক প্রতীক, যেখানে দেবী দুর্গার প্রতীক হিসেবে একটি মাটির ঘট বা তামার কলস স্থাপন করা হয়। এই কলসটি গঙ্গা জল, সুপারি, পান, নারকেল, লাল চুনরি এবং 7টি ধাতু দিয়ে পূর্ণ করে মাকে আহুতি দেওয়া হয়। যদিও আধুনিকতার সাথে সাথে নবরাত্রি উদযাপনের পদ্ধতিগুলি পরিবর্তিত হয়েছে কিছুটা, কিন্তু এর দেবত্ব এবং ঐতিহ্য এখনো পর্যন্ত অটুট রয়েছে সমানভাবে। আজ এ পর্যন্তই। জয় দেবী দুর্গার জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, এবছর কবে চৈত্র নবরাত্রি পালিত হতে চলেছে, ঘট স্থাপনের শুভ সময় কখন, কোন দিনে কোন দেবীর পুজো করবেন সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ajanarpothe।